দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, প্রথম দিনই ইন্ডিয়া জোটের শক্তি প্রদর্শন। ভোটের প্রচারে বিরোধীরা বিজেপিকে আক্রমণ করেছিল সংবিধান অবজ্ঞা করার জন্য। বলেছিল, বিজেপি 400 আসনে জিততে চাইছে, যাতে সংবিধান বদলে দেওয়া যায়। সংসদের অধিবেশনের প্রথম দিন সেই সংবিধান রক্ষারই শপথ নিয়েছেন বিরোধীরা। পুরনো সংসদ ভবনের প্রধান প্রবেশপথের সামনে যেখানে গান্ধীজির মূর্তি ছিল, যা সরিয়ে দেওয়া হয়েছে, সেই ফাঁকা জায়গায় ইন্ডিয়া জোটের সব শরিক জোটবদ্ধ হয়ে সংবিধান হাতে জড়ো হন। কংগ্রেসের সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খাড়গে, তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায়, মহুয়া মৈত্র, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সমাজবাদী পার্টির অখিলেশ যাদব, ডিএমকের টিআর বালু, কানিমোঝি সহ সব বিরোধী সাংসদ ও সদস্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ দেখিয়েছেন। তাদের হাতে ছিল ভারতের সংবিধান। এই বিক্ষোভ সম্পর্কে তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, নরেন্দ্র মোদী সরকার সংবিধানকে লঙ্ঘন করেছে। আমরা সংবিধান রক্ষার দাবিতে বিক্ষোভ দেখাচ্ছি। যে পদ্ধতিতে লোকসভার প্রোটেম স্পিকার নিয়োগ করা হয়েছে, তাতে স্পষ্টত সংবিধানের বিধি এবং অতীতের পরম্পরাকে ভেঙে দিয়েছে বিজেপি। কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেছেন, নরেন্দ্র মোদী, অমিত শাহরা দিনের পর দিন সংবিধানের অসম্মান করে চলেছেন। এই আক্রমণ আমরা আর হতে দেব না। সংবিধান হাতে তাই আমরা শপথ নিতে এসেছি। সংসদের বাইরে যেমন, সেই রকম ভিতরেও প্রতিবাদে সামিল ছিলেন বিরোধীরা। এমনকি প্রোটেম স্পিকারকে সাহায্য করার জন্য বিরোধীদের প্যানেলও এই দিন কাজ বয়কট করেছে। সেই প্যানেলে ছিলেন কংগ্রেসের কে সুরেন, ডিএমকের টিআর বালু এবং তৃণমূলের প্রদীপ বন্দ্যোপাধ্যায়। প্রোটেম স্পিকার নিয়ে বর্ষীয়ান তৃণমূল কংগ্রেসের সাংসদ গৌতম রায় বলেছেন, কংগ্রেসের কে সুরেশ আটবারের এমপি, তাকেই প্রোটেম স্পিকার করা উচিত ছিল। তাই আমরা ঠিক করেছি, এই ব্যাপারে সরকারের সঙ্গে অসহযোগিতা করব। জেআরবিটির ফল প্রকাশের দাবিতে বিক্ষোভ। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের গ্রুপ ডি পদে নিয়োগের ক্ষেত্রেও স্বচ্ছতা আনতে জেআরবিটির মাধ্যমে পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছেন প্রশাসনিক কর্মকর্তারা। সেই মোতাবেকে বিগত প্রায় 4 বছর আগে শূন্যপদ পূরণের লক্ষ্যে জেআরবিটি গ্রুপ ডি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আর তাতে সারা রাজ্য থেকে হাজার হাজার বেকার যুবক যুবতী এই পরীক্ষায় অংশ নেন চাকুরি পাওয়ার প্রত্যাশায়। কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে দীর্ঘদিন অতিক্রান্ত হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়নি। রহস্যজনক কারণে ঝুলে রয়েছে ফলাফল। এতে করে স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন হয়ে পড়ছেন পরীক্ষার্থীরা। পরীক্ষার্থীদের মধ্যে আবার একটা বড় অংশই বয়স উত্তীর্ণের পথে। তাই দ্রুততার সাথে পরীক্ষার ফলাফল ঘোষণা করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবি নিয়ে প্রতিনিয়তই রাস্তায় নামছেন এই পরীক্ষার্থীরা।
রাস্তায় নেমে হতাশাগ্রস্ত এই বেকার যুবক যুবতীরা বারবার তাদের দাবি জানিয়ে আসলেও কোনো ধরনের তৎপরতা নেই জেআরবিটি কর্তৃপক্ষ থেকে শুরু করে প্রশাসনের। এতে করে যেন হতাশা আরও বাড়ছে তাদের মনে। তাই অতি সত্বর জেআরবিটি গ্রুপ ডি পরীক্ষার ফলাফল ঘোষণার দাবিতে আরও একবার রাস্তায় নেমেছেন পরীক্ষার্থীরা। সোমবার সপ্তাহের প্রথম দিন এমনটাই দেখা গিয়েছে আগরতলা অফিস লেনস্থিত জেআরবিটি কার্যালয়ের সামনে। এই দিন পরীক্ষার্থীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে দাবি আদায়ের লক্ষ্যে সংগঠিত করে বিক্ষোভ কর্মসূচি। তাদের একটাই দাবি, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার আগেই জেআরবিটি গ্রুপ ডি পরীক্ষার ফলাফল ঘোষণা করতে হবে। দীর্ঘদিন অতিক্রান্ত হওয়া সত্ত্বেও ফলাফল ঘোষণা না করায় হতাশায় ভুগছেন তারা। নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশাসন বেকারদের সাথে ছিনিমিনি খেলছে বলেও অভিযোগ পরীক্ষার্থীদের। তাই অবিলম্বে ফলাফল ঘোষণা করে বিগত দিনের মতো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবি জানিয়েছেন তারা। নতুন প্রয়োজনে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন। একই সাথে পরীক্ষার্থীরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও আর্জি জানিয়েছেন স্বচ্ছতা বজায় রেখে দ্রুততার সাথে ফলাফল ঘোষণা করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার। ত্রিপুরা দর্পণ সম্পাদকীয়, সময়টা শুভ নয়। এবার নরেন্দ্রভাই দামোদর দাস মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন ঠিকই, কিন্তু মনে হচ্ছে শুভ লগ্নে মোদিজির শপথ গ্রহণ অনুষ্ঠান হয়নি। একটা অশুভ শক্তি যেন এই দেশে বেশ প্রকট হয়েছে। যারা এইসব শাস্ত্রীয় বিধি নিষেধগুলোর উপর বিশ্বাস রাখেন, তাদের এখন বেশ মুখর দেখা যাচ্ছে। অপরদিকে যারা ন্যায়নীতি ও যুক্তিতর্কের মাধ্যমে সবকিছু বিচার করে সিদ্ধান্ত নিয়ে থাকেন, অপরদিকে যারা ন্যায়নীতি ও যুক্তিতর্কের মাধ্যমে সবকিছু বিচার করে সিদ্ধান্ত নিয়ে থাকেন, তারাও একটা মুখর না হলেও চুপ নেই, দৃঢ়তা নিয়েই তারা সময়ের অপেক্ষায় দিন গুনছেন। প্রসঙ্গত, রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার প্রসঙ্গটি চলে আসে, কারণ অর্ধনির্মিত কোনো মন্দিরের গর্ভগৃহে কোনো বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠাকে অমঙ্গলজনক হতে পারে আশঙ্কা করছিলেন দেশের শ্রদ্ধেয় শঙ্করাচার্যগণ। সেই সময় রাম মন্দির ট্রাস্টের অনেক স্বর্ণধর মোদী ভক্তদের মুখে শোনা গিয়েছিল, মোদিজি নাকি সবচেয়ে বড় শঙ্করাচার্য। কিন্তু আশ্চর্যজনকভাবে শঙ্করাচার্যদের আশঙ্কাই সত্যি পরিণত হয়েছে। রাম মন্দিরের রাজ্য উত্তরপ্রদেশ সহ রাম জন্মভূমিতে শোচনীয় পরাজয় গেরুয়া শিবিরের এই অমঙ্গলের বার্তার কথাই স্মরণ করিয়ে দিয়েছে। অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর মোদিজির ধারণা ছিল, এবার রামলহর এবং মোদিলহর এক হয়ে উত্তরপ্রদেশের 80-তে 80 হবে। কিন্তু ব্যর্থ আশা, চূর্ণ হয়েছে সব অহংকার। ভোটের ফলাফলে মাথা নত করতে বাধ্য করেছে এমন একজনের কাছে, যাকে মোদিজির চাণক্য জেলে পাঠিয়েছিলেন। রাজনীতিতে কে শত্রু কে মিত্র তা কিন্তু ঠিক করে দেয় সময়। তাই বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়া যেন স্বাভাবিক বিষয়।
চন্দ্রবাবু অনেক দুঃখ অভিমান বুকে চেপে রেখেও দাঁড়িয়ে মোদিজিকে সমর্থন জানিয়েছেন। অন্য শক্তির নেতা নীতিশ কুমারও একই কথা চিন্তা করে পাশে আছেন। দুজনেরই কিন্তু বিশেষ দাবি। একজন চাইছেন বিশেষ রাজ্যের মর্যাদা, আর একজনের দাবি স্পিকার পদসহ মুসলিম সংরক্ষণ। কিন্তু এদের দুজনের একটি দাবিও মেনে নেওয়া মোদিজির পক্ষে অসম্ভব বলে মনে হচ্ছে। 26 জুন স্পিকার নির্বাচন, এদিন যদি ভালোই ভালোই সব কিছু মিটে যায় তাহলেই মঙ্গল, নইলে 26শে জুন কোনো ঐতিহাসিক দিকে মোড় নিতে পারে দেশ। তবে স্পিকার নির্বাচনের পর যখন সংসদের অধিবেশন আনুষ্ঠানিকভাবে শুরু হবে রাষ্ট্রপতির ভাষণের পর, তখন কিন্তু প্রথম থেকে বিরোধী পক্ষের তীব্র আক্রমণের সম্মুখীন হতে হবে মোদিজিকে। মোদিজি যেদিন শপথ নিয়েছেন সেদিনই কাশ্মীরে উগ্রবাদী হামলা যেন একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া বলেই মনে হচ্ছে। মণিপুর অশান্ত, এই নিয়ে মোদিজি নীরব বহুদিন যাবৎ। কিন্তু এই নীরবতা কতদিন চলবে? কাশ্মীর থেকে 370 ধারা প্রত্যাহারের পরেও সেখানে শান্তি নেমে এলো না। কেন কোনো পরিবর্তন হলো না? বরং আরও খারাপের দিকেই যাচ্ছে কাশ্মীর উপত্যকা। মণিপুরে ব্যর্থতা, কাশ্মীরে ব্যর্থতার পর নেট নিট কেলেঙ্কারি, পেপার লিক, কি হচ্ছে দেশে? বিজেপি শাসিত ডাবল ইঞ্জিন সরকার যেসব রাজ্যে, সেখানেই এইসব কেলেঙ্কারির সংবাদ ফাঁস হয়েছে। কোটি কোটি টাকার গোপন বাণিজ্য চলে ওইসব কেলেঙ্কারির মাধ্যমে। কার সাহসে এরা এমন সব জঘন্য অপরাধ করতে সাহস পায়? এই তথ্য কোনোদিন সামনে আসবে কি? সর্বভারতীয় এইসব ঘোটালার পাশাপাশি এ রাজ্যে শিক্ষা ও স্বাস্থ্য ঘোটালা কিন্তু ডাবল ইঞ্জিন সরকারের শাসন ব্যবস্থায় নয়া সংযোজন বলা যেতেই পারে। এবার অনেকে কিছুরই জবাব চাইবে সংসদে বিরোধী পক্ষ। ইতিমধ্যেই কংগ্রেস নেতা রাহুল গান্ধী দেশের ইন্ডিয়া শিবিরের সব কয়টি দলের প্রধান নেতাদের সাথে এক দফা আলোচনা সেরে নিয়ে রণকৌশল ঠিক করে নিয়েছেন। এড়িয়ে যাওয়ার দিন যে শেষ হয়ে গিয়েছে তা কিন্তু শাসক শিবিরও ভালো করেই টের পেয়ে গিয়েছেন। তাই 40 থেকে 72-এ ওঠার চেষ্টাও যে চলবে সেই নিয়েও রাজনৈতিক মহলে আলোচনা চলছে। কিন্তু এই ক্ষেত্রেও সময় হচ্ছে বড় বাধা, সময়টা এখনো ভালো নয়। কারণ ভোট শেষ হতে না হতেই শেয়ার মার্কেট কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ছেন প্রধান নেতারা। পরবর্তীকালে নিট নেট তো নয়া সংযোজন। এবার আর কথা না বলে এড়িয়ে যাওয়াও সম্ভব হবে বলে মনে হচ্ছে না। এরই মধ্যে পরপর তিন রাজ্য মণিপুর, ছত্তিশগড় এবং কাশ্মীরে উগ্রবাদী হামলা সংঘটিত হয়ে গিয়েছে। সবচেয়ে বড় প্রশ্নটি সামনে নিয়ে আসার চেষ্টা করেছে কংগ্রেস নেতা রাহুল গান্ধী, ইডি, সিবিআই ইত্যাদি প্রয়োগ সংক্রান্ত বিষয়ে, যার মাধ্যমে অপারেশন লোটাস করতে সক্ষম হয়েছিলেন পূর্বতন সরকার। এইসব অপারেশন কতটা যুক্তিযুক্ত ছিল এই নিয়েও প্রশ্ন তুলবেন বিরোধী পক্ষ। এবার সব বিরোধী পক্ষই এক হয়ে লড়বেন, এমন প্রস্তুতিও শেষ হয়ে গিয়েছে। স্পিকার নির্বাচনে যদি শরিকরা মর্যাদা না পায় এবং শাসক শিবিরের প্রধান শক্তির ইচ্ছাই পূর্ণ হয়, তাহলে যে কোনো সময়ে অঘটন ঘটে যেতে পারে। তবে এই দিন থেকেই ইডি সিবিআইকেও আবার তৎপর করা হয়তো শুরু হয়ে যাবে। যেভাবেই হোক 272-এ পৌঁছতেই হবে। 400 পার তো হলো না, এমনকি 300 হলো না, অর্থাৎ জনগণ যেন তা হতে দিল না। এমন অবস্থায় আগের মতো এজেন্সিগুলোকে কাজে লাগিয়ে নতুন কোনো অপারেশন সাফল্য আসাও কঠিন। এরই মধ্যে সংসদে শপথ গ্রহণের প্রথম দিনেই বিরোধী পক্ষ একযোগে সংবিধান রক্ষার কথা আবার শুনিয়ে দিয়েছেন। প্রতীকী সংবিধান হাতে নিয়ে উপস্থিত বিরোধী পক্ষ একজোট হয়েই এমন বার্তা দিয়েছেন।